হাই গাইস, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই মুহূর্তে কিন্তু আমি বেলুন ফোলাচ্ছি এবং বেলুনগুলা ফোলাতে কিন্তু বেশ ভালোই সময় লাগছিল। সব মিলিয়ে কিন্তু ছিল অসাধারণ একটি মুহূর্ত, কারণ বেবিরা যখনই শুনেছে যে আমি ঢাকা থেকে বেলুন নিয়ে আসছি, তখন থেকেই কিন্তু আমার পিছু ছাড়ছিল না, গুড়গুড় গুড়গুড় করছিল। এই যে দেখুন, আমার ছোট্ট মেয়ে কিন্তু বেলুনের প্যাকেটগুলোই সবগুলো নিয়ে যাচ্ছে এবং সেও ফুলাচ্ছে। মানে কখন আমি এই বেলুন দিয়ে খেলা দিব এবং খেলবে, তারা কিন্তু বারবারই ঘুরছিল। তো যাই হোক, সেই মুহূর্তটা কিন্তু চলে আসছে। এখানে কিন্তু দেখতে পেলেন যে হাবিবাও কিন্তু আনন্দের ভাগ ছাড়ছে না, হাবিবাও কিন্তু বেলুন পেয়ে মহা খুশি। খুবই অসাধারণ একটি মুহূর্ত ছিল। আর আপনারা সবারই সবারই জানা এবং সবারই ঘরে বেবি আছে, জানেন যে বেলুন পেলে তারা কতটা খুশি হয়। আমার মনে হয় প্রতিটি বেবি কিন্তু বেলুন পেলে এতটা খুশি হয় যা বলা বাহুল্য। তো যাই হোক, আপনারা আপনাদের বেবিদেরকে নিয়ে, বেলুন নিয়ে এবং সবাইকে নিয়ে আনন্দ করার চেষ্টা করবেন। আমি কিন্তু এই মুহূর্তে আমার বাড়ির উঠোনেই কিন্তু ফ্যামিলির সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়েই কিন্তু এই আনন্দ উপভোগ করার চেষ্টা করছি। মুহূর্তটা ছিল অসাধারণ একটি মুহূর্ত। এইখানে আপনারা দেখতে পেলেন যে হাবিবা কিন্তু বেলুন পেয়ে মহা খুশি এবং সে কিন্তু আমাকে, তার আপুকে বেলুনগুলো দিচ্ছিল যে ধরো। তো এখানে আমরা কিন্তু বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে নিচে রাখছিলাম। কিছু কিছু বেলুন কিন্তু আবার বিভিন্ন জায়গায় হাওয়ায় কিন্তু উড়েও গিয়েছিল। তো যাই হোক, সেই মুহূর্তটাও আমরা ধারণ করার চেষ্টা করব কিছুক্ষণের মধ্যেই। তো সব মিলিয়ে ছিল অসাধারণ একটি মুহূর্ত। আপনারাও কিন্তু আপনাদের বেবিদেরকে সময় সুযোগ করে আনন্দ আয়েশ করার জন্য কিছুটা সময় হলেও বেবিদের পাশে থাকবেন, কারণ সবাই যার যার কর্মব্যস্ত নিয়ে কিন্তু শহর বন্দরে ব্যস্ত থাকেন, সময় দিতে পারেন না বেবিদেরকে। তো যাই হোক, চেষ্টা করবেন আপনাদের বেবিকে যেন যতই ব্যস্ত থাকেন তার মধ্যে যেন কিছু একটা সময় যেন বের করে তাদেরকে আনন্দ আয়েশ দেওয়া যায়, কারণ তাদেরকে হ্যাপি রাখাই কিন্তু আমাদের হ্যাপি হ্যাপি থাকা। তো যাই হোক, এই মুহূর্তে কিন্তু আমরা ক্যামেরা ধারণ করতে যাব যে দুইটা বেলুন কিন্তু উড়ে গিয়েছিল এই আমার চালের উপর দিয়ে। তো যাই হোক, এটা কিন্তু ক্যামেরা বন্দি করা সম্ভব হয়নি, বাতাসে কিন্তু অনেক উঁচুই উড়ে গেল চালের উপর দিয়ে। যাই হোক, এই ছিল সব মুহূর্ত মিলিয়ে, সব কিছু মিলিয়ে কিন্তু ছিল অসাধারণ একটি মুহূর্ত। আমার কিন্তু অনেকগুলা বেলুন ফোলাতে হয়েছে, যে বেলুনগুলো ফোলাতে কিন্তু বেশ ভালোই মোটামুটি কষ্ট হয়েছিল। যাই হোক, কষ্ট বলতে বেবিদেরকে নিয়ে আনন্দ করলে কিন্তু কষ্ট মনে হয় না। সব মিলিয়ে ছিল অসাধারণ। যদি আপনাদের ভালো লাগে আসলে আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সবাই পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকবো। যাই হোক, এই মুহূর্তে বিদায় নেওয়ার পালা। তো আমি বলবো যে প্রবাসী ভাইদের প্রতি থাকবে আমাদের।